তো বন্ধুরা, ইতিমধ্যে ঘূর্ণিঝড় রেমাল সেটা কিন্তু একদম স্থলভাগের কাছাকাছি চলে এসছে। আর কিছুক্ষণের মধ্যেই এই যে ঘূর্ণিঝড় রয়েছে সেটা কিন্তু একদম সোজা স্থলভাগে প্রবেশ করবে। এখন বিষয় হচ্ছে এই ঘূর্ণিঝড়টি ঠিক কোন রাস্তা দিয়ে যাবে, অর্থাৎ কোন কোন জেলা বা কোন কোন জায়গার উপর দিয়ে যাবে, সেটা দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা বোঝা যাচ্ছে যে আজকে রবিবার, আজকে রাত্রে এই ঘূর্ণিঝড়টি স্থলভাগে প্রবেশ করবে। ঠিক কখন না সেটাও দেখুন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজকে ঠিক রাত্রি 8টার পর সম্ভবত এই যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু ল্যান্ডফল করবে। তো দেখুন এখানে টাইমটা চলছে, আপনি এখানে সময়টাও দেখতে পাবেন নিচে। তো দেখুন এই মুহূর্তে যেটা বোঝা যাচ্ছে যে আজকে রাত্রি 10টা নাগাদ এই যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু ল্যান্ডফল করছে। এই যে অ্যাপ্লিকেশন, সেখান থেকে যেটা বোঝা যাচ্ছে যে এটা পশ্চিমবঙ্গের যে দক্ষিণ 24 পরগনা যে জেলা রয়েছে সেই জায়গাটা, বা এই যে হলদিয়া বা গঙ্গাসাগর সেখান থেকে একটু পূর্ব দিকে এবং হলদিবাড়ি থেকে একটু পশ্চিমে, অর্থাৎ এই দুটি জায়গার মাঝামাঝি কোনো একটি জায়গাতে এই যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু ল্যান্ডফল করছে। তারপর ঘূর্ণিঝড়টা কোন দিকে যাবে না পরিষ্কার দেখুন এই ঘূর্ণিঝড়টি উপর দিয়ে চলে যাচ্ছে। দেখুন কলকাতার পূর্ব সাইড হয়ে, একদম কলকাতার সাইড হয়ে এই যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু যাচ্ছে। এরপরে ঘূর্ণিঝড়টি ঠিক কোন দিকে যাবে না এখানে দেখুন কলকাতার সাইড হয়ে যাওয়ার পর এটা কিন্তু চন্দননগরের কাছাকাছি যাচ্ছে। আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি, দেখুন চন্দননগর পেরিয়ে যাচ্ছে পরিষ্কারভাবে। অর্থাৎ এখনও পর্যন্ত যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু পশ্চিমবঙ্গেই থাকবে, অর্থাৎ সোমবার দিন দুপুর 12টা পর্যন্ত, সোমবার দিন দুপুর 12টা পর্যন্ত ঘূর্ণিঝড়টির যে অবস্থান সেটা চন্দননগরের পশ্চিম সাইড হয়েই থাকছে। এরপরে যদি আরেকটু প্লে করেন তাহলে আপনারা দেখতে পাবেন একদম শান্তিপুর, শান্তিপুর হয়ে কিন্তু ঘূর্ণিঝড়টি পেরিয়ে গেল। এই শান্তিপুরে পাস হয়ে ঘূর্ণিঝড়টি একদম বাংলাদেশে প্রবেশ করছে। কালকে কখন না কালকে কিন্তু বৈকাল 3টের পরে, অর্থাৎ দুপুর 3টের পরে বৈকাল 4টে নাগাদ এই যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু একদম বাংলাদেশে প্রবেশ করবে। তাহলে কোন দিকে গেল না এই যে ঘূর্ণিঝড় যেটা অ্যাপ্লিকেশন যেটা দেখাচ্ছে যে ঘূর্ণিঝড়টি দক্ষিণ 24 পরগনা জেলার ঠিক এই জায়গাতে এটা ল্যান্ডফল করছে, তারপর কলকাতার পাশ হয়ে আপনার চন্দননগর, এরপরে আপনার শান্তিপুর হয়ে এখানে আপনার প্রবেশ করছে বাংলাদেশে। এরপর দেখুন বাংলাদেশে ঠিক কোন দিকে যাবে, যেটা অ্যাপ্লিকেশন দেখাচ্ছে যে বাংলাদেশেও এই যে ঘূর্ণিঝড়টি মেহেরপুর নামক যে জায়গাটি রয়েছে, মেহেরপুর আপনারা দেখতে পাচ্ছেন এই যে মেহেরপুর যে জায়গা রয়েছে সে মেহেরপুর এবং পাবনা এই দুটি জায়গার মাঝামাঝি একটি জায়গা দিয়ে এই যে ঘূর্ণিঝড় সেটা যাচ্ছে। তারপরে কোন দিকে যাচ্ছে না দেখুন পাবনার উপরে অর্থাৎ উত্তরে, এবং এই যে একটা জায়গা রয়েছে সিংড়া, সিংড়ার দক্ষিণে এই ঘূর্ণিঝড়টি অবস্থান করছে, অর্থাৎ আগামীকাল সোমবার। তারপরে দেখুন মঙ্গলবার দিন ভোর 4টের সময় ঘূর্ণিঝড়টির অবস্থান কোথায় হবে না একদম সিংড়ার সাইড হয়ে বগরা বলে যে জায়গাটি রয়েছে ঠিক ওই জায়গাতে চলে যাচ্ছে মঙ্গলবার দিন ভোর 4টে। এরপরে যদি আপনি আর একটু প্লে করেন তো দেখবেন ঘূর্ণিঝড়টি আবার কি হচ্ছে না একটু পূর্ব দিকে হেলে যাচ্ছে এবং বগরার পূর্ব দিক এবং এই যে একটি জায়গা রয়েছে সরিষাবাড়ি, সরিষাবাড়ির উত্তর, বগরার পূর্ব সরিষাবাড়ির উত্তর হয়ে ঘূর্ণিঝড়টি কিন্তু উপর দিয়ে যাচ্ছে। এরপরে যদি আরেকটু প্লে করি তো দেখবেন ঘূর্ণিঝড়টি আরও উপর দিয়ে চলে যাচ্ছে। অর্থাৎ মঙ্গলবার দিন ঘূর্ণিঝড়টি একদম কোথায় চলে যাচ্ছে না তুরা, তুরা নামক যে একটি জায়গা রয়েছে মঙ্গলবার দিন ঘূর্ণিঝড়টি সেইখানে চলে যাচ্ছে। বাংলাদেশে কিন্তু এগুলি, পশ্চিমবঙ্গে কিন্তু নয়। এরপরে ঘূর্ণিঝড়টি কোথায় যাচ্ছে না একদম উপর দিয়ে গিয়ে গুয়াহাটির কাছাকাছি, গুয়াহাটি নামক যে জায়গা রয়েছে সেই দিকে চলে যাচ্ছে, অর্থাৎ বাংলাদেশও পেরিয়ে চলে যাচ্ছে। তো এই মুহূর্তে যে আপডেট যেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম যে ঘূর্ণিঝড় রেমাল আর কিছুক্ষণের মধ্যে ল্যান্ডফল করবে কোথায় না দক্ষিণ 24 পরগনা জেলায়। আপনাদেরকে আরেকবার জাস্ট দেখিয়ে দিচ্ছি একবার, ঠিক এরকম একটি জায়গাতে ল্যান্ডফল করবে, তারপরে কলকাতা সাইড হয়ে চন্দননগরের সাইড হয়ে ঠিক এইভাবে বাংলাদেশে প্রবেশ করে ঠিক তেরেস হয়ে এইভাবে ঘূর্ণিঝড়টি ঠিক এইভাবে বাংলাদেশের মাঝামাঝি চলে যাবে। তবে এখানে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যেটা গ্রাফ প্রকাশ করা হয়েছে, যে ম্যাপটা প্রকাশ করা হয়েছে আপনাদেরকে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। সেখানে কিন্তু একটু উল্টো কথা বলা হয়েছে। এখানে বলা হচ্ছে যে ঘূর্ণিঝড় রেমাল যেটা প্রবেশ করছে সেটা কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলা এর যে ল্যান্ডফল সেটা কিন্তু হচ্ছে না, অর্থাৎ ঘূর্ণিঝড় রেমালের ল্যান্ডফলটাই হবে বাংলাদেশে, টোটালটাই বাংলাদেশের উপরেই ঘূর্ণিঝড়টি থাকবে। ঠিক আপনাদেরকে জুম করে একটু দেখাচ্ছি। দেখুন এখানে যে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী যে ঘূর্ণিঝড় রেমাল আর কিছুক্ষণের মধ্যে এটা বাংলাদেশে প্রবেশ করবে, তবে আমাদের পশ্চিমবঙ্গের উপর কিছুটা প্রভাব থাকবে, কিন্তু এর যে গতিপথ সেটা পুরোটাই বাংলাদেশের উপর দিয়েই যাবে। দেখুন এখানে বাংলাদেশে প্রবেশ করার পর ঘূর্ণিঝড়টি সাতক্ষীরা নামক যে জায়গা রয়েছে এই জায়গাতে প্রবেশ করবে, 75 কিলোমিটার বেগে সেখানে ঝড়ো হাওয়া বইবে। সাতক্ষীরার পরে দেখুন খুলনার সাইড হয়ে চলে যাচ্ছে, যশোরের সাইড হয়ে একদম ফরিদপুর, এখানে দেখতে পাচ্ছেন ফরিদপুর। ফরিদপুরের পর ঘূর্ণিঝড়টি একদম পূর্ব, দক্ষিণ পূর্ব, উত্তর পূর্ব সাইড হয়ে একদম উপর দিয়ে ঘূর্ণিঝড়টি মনমোহন সিং নামক যে জায়গা সেই জায়গায় শেষ হচ্ছে। অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তর বলছে ঘূর্ণিঝড়টি কিন্তু বাংলাদেশে প্রবেশ করবে এবং এখানে যে অ্যাপ্লিকেশন থেকে আপনাদেরকে যেটা দেখালাম সেখানে বলছে ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গে প্রবেশ করবে। এখন দেখার বিষয় আজকে রাত্রে ঘূর্ণিঝড়টি ঠিক কোথায় প্রবেশ করে এটা এখন দেখার বিষয়। এখানে দেখুন আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে সতর্ক বার্তা দেওয়া হয়েছে সেক্ষেত্রে আজকে 26 তারিখ থেকে 27 তারিখের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে এবং 26 তারিখ লাল সতর্কতা দেখুন দেওয়া হয়েছে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর জেলার কিছুটা অংশে আজকে লাল সতর্কতা রয়েছে। আজকে কমলা সতর্কতা রয়েছে পশ্চিম মেদিনীপুর, নদিয়া, পূর্ব বর্ধমান জেলা, এখানে কিন্তু কমলা সতর্কতা দেওয়া হয়েছে। বাকি জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে আজকে। আগামীকাল কিন্তু কোথায় কোথায় লাল সতর্কতা না নদিয়া, মুর্শিদাবাদ জেলায় এখানে লাল সতর্কতা দেওয়া হয়েছে। কমলা সতর্কতা রয়েছে আগামীকালকে বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া জেলার কিছু কিছু জায়গায় এখানে কমলা সতর্কতা দেওয়া হয়েছে আগামীকাল। বাকি জেলাগুলিতে কিন্তু আগামীকাল হলুদ সতর্কতা থাকছে। এরপরে দেখুন বৃষ্টিপাতের সতর্কতা আগামীকালকে কোথায় দেওয়া হয়েছে না কমলা সতর্কতা রয়েছে আগামীকালকে মালদা, দক্ষিণ দিনাজপুরের দু এক জায়গাতে ভারী বৃষ্টির কমলা সতর্কতা দেওয়া হয়েছে আগামীকাল। আগামীকালকে বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে কোচবিহার, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ির দু একটি জায়গায় হলুদ সতর্কতা দেওয়া হয়েছে বৃষ্টিপাতের। এবং 28 তারিখ তার পরের দিন যে লাল সতর্কতা, সেক্ষেত্রে উত্তরবঙ্গের কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই যে জেলাগুলি রয়েছে সেখানে কিন্তু ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা রয়েছে। এবং পরশু দিন কমলা সতর্কতা কোথায় না দার্জিলিং, কালিম্পং, উত্তর ও দক্ষিণ দিনাজপুর বিভিন্ন এই সমস্ত জেলাগুলিতে কমলা সতর্কতা দেওয়া হয়েছে। 29 তারিখ হলুদ সতর্কতা দেওয়া হয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে 29 তারিখে হলুদ সতর্কতা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, অবশ্যই ঘূর্ণিঝড় রেমাল আর কিছুক্ষণের মধ্যে এই যে প্রবেশ করবে আমাদের পশ্চিমবঙ্গে হোক বা বাংলাদেশে হোক, তার জন্য কিন্তু আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে সতর্কতা দেওয়া হয়েছে। এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও এখানে কিন্তু সতর্ক বার্তা দেওয়া হয়েছে। বাংলাদেশের এই সমস্ত যে জায়গাগুলি রয়েছে, শ্যামনগর, মোংলা, তারপরে আপনার শ্রীকান্তপুর, মঠবাড়িয়া, জিয়াগড়, তারপরে এই যে জায়গাগুলি রয়েছে কাউখালী, এবং উপর দিকে যে জায়গাগুলি রয়েছে খুলনা, এই যে রয়েছে এখানে আপনার খুলনা বা এই যে জায়গাগুলি রয়েছে বরিশাল, প্রত্যেকটা জায়গার উপরে যশোর, হ্যাঁ, এই জায়গাগুলির উপরে সতর্কতা জারি করা হয়েছে। ফরিদপুর, দোহার, এই যে জায়গাগুলি রয়েছে, অর্থাৎ বাংলাদেশের পুরো বাংলাদেশের উপরে একরকম সতর্কতা জারি করা হয়েছে। অবশ্যই আপনারা সাবধানে থাকবেন। তোমাদের এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা নিচে কমেন্ট করবেন যে এই যে ঘূর্ণিঝড় রেমাল সেটা কোথায় প্রবেশ করবে বলে আপনার মনে হচ্ছে, কোথায় ল্যান্ডফল করবে বলে আপনার ধারণা, আপনার কি মনে হচ্ছে যে এটা কি পশ্চিমবঙ্গের উপরে ল্যান্ডফল করবে নাকি এটা বাংলাদেশের উপরে ল্যান্ডফল করবে, কি মনে করছেন ঘূর্ণিঝড় রেমাল নিয়ে? অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত নিচের কমেন্টে জানাবেন। শেষে আপনি কমেন্ট করবেন যে এই মুহূর্তে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিও দেখছেন, আপনার জেলার নাম কি, আপনার জেলাতে এই মুহূর্তে ঝড় বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই নিচের কমেন্টে জানিয়ে দেবেন। এবং বাংলাদেশের কোন জেলা থেকে আপনি ভিডিওটি দেখছেন, বাংলাদেশে এই মুহূর্তে ঝড় বৃষ্টি শুরু হয়েছে কিনা অবশ্যই নিচের কমেন্ট আপনারা জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন। এবং এই চ্যানেল থেকে আগামীতে ঘূর্ণিঝড় রেমাল সম্পর্কে পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।